কোটিপতি বাবার একটাই মেয়ে ছিলাম, বাবা আদর করে দিয়েছে, মায়ে আদর করে দিয়েছে। যখন বিয়ে হয়ে আসলাম শ্বশুর বাড়িতে, শ্বশুরের একটাই আদরের বৌমা, একটাই বাবার একটাই বেটা, তার সাথে বিয়ে হলো। শ্বশুর বাড়ি থেকে সাত ভরি সোনা আর চাঁদি রূপা কানের বালি দুল হ্যান ত্যান বিছে সব পেয়েছি। এতগুলো গয়না সবারই দেওয়াতে হয়েছে। যতদিন মানালো ততদিন পড়লাম। মালদার মাটিতে কত জ্ঞানী মহিলা আছে, কথাটা শুনে যান। কি বললো? যতদিন মানালো ততদিন পড়লাম, আর মালাই না, খুলে নিয়েছি। এমন জায়গায় রাখতে এসেছি যেখান থেকে হারাবে না, আবার যেদিন মানাবে সেই দিন পড়বো। আমি ছোট লয়ে লয়ে বক্তা জগতে, হ্যাঁ, তখন কি বল, আমি বাস বলেছি একটা বুঝতে পেরেছি যে যতদিন মানালো ততদিন করলাম। ঠিক একদিন মানুষের বয়স ছিল, মানালছে, আর মানে খুলে নিয়েছি, এমন জায়গায় রাখতেছি যেখানে কেউ হারাবে না, আল্লাহর রাস্তায় দিতে এসে হারাবে না, এটাও বুঝতে পেরেছি। কিন্তু বলছে কি, আবার যেদিন মানাবে সেদিন পড়বো। আমি কথাটা বুঝতে পারিনি, হচ্ছে আর ফের কখন মানাবে? বলছে মৌলভী সাহেব কেমন কথা বলছো? ও মৌলভী সাহেব আপনার কেমন কথা বললেন? শোনেন, আপনারাই তো বলছেন জান্নাতে যেদিন সবাই যাবে সেই দিন কেউ বুড়া হয়ে যাবে না। ইয়াদখুলু আহলুল জান্নাতিল জান্নাতা জুরদান মুরদান মুকাহালিনা আবনাউ সালাসিনা ওয়া সালাসিন ওয়া সালাসিনা সানা। একশো পাঁচ বছরের মাজা বাঁকা বুড়া হলো, দাঁত পড়া বুড়া যদি মরেছে সেই দিন তার দাঁত পড়া থাকবে না, সেই দিন চুল পাকা থাকবে না, সেই দিন তার কোমর পড়া থাকবে না, চামড়া ঝুড়া থাকবে না। সেদিন কিরকম হবে? আল্লাহ রে আল্লাহ, নবী বলছেন সেদিন সব হবে তিরিশ তেত্রিশ বছরের ইয়ং, সবাই হবে তিরিশ বছরের জওয়ান। ও বন্ধু আমার, আমরা পঁচিশ বছরের ছেলে বিয়ে দিলে মেয়ে কয় বছরের লি? পঁচিশ বছরের ছেলে বিয়ে দিলে মেয়ে আঠারো বছরের লিনা লিনা। তো তিরিশ বছরের ছেলে বিয়ে দিলে কুড়ি বছরের মেয়েটা হবে না হবে না? আল্লাহ কি বলছে? অকাওয়ারির আতরাবা, একবার হামনাসিন হামজলি একরকম ম্যাচিং এর বহু দিব জান্নাতে। আল্লাহ বলছেন, ওরে সুবহানাল্লাহ, জান্নাতের ব্যাপারে যদি এখন বলি কিনা সব খালি হাঁ করে তাকাইতে লাগবে। জান্নাতে যে একটা লোক যেমনি বসবে, পিছে দিক থেকে একটা বেটি ছেলে এসে গালে ঠোকা মেরে দিবে, তো চমকে নিকে তাকাইবে, চমকে যে তাকাইবে তো তাকিয়ে থেকে যাবে হাঁ করে, অবাক হয়ে দেখেই থেকে যাবে। অনেকক্ষণ পরে একবারে অবাক হয়ে বলবে, মানান্তে মানান্তে তুমি কে জি? এত সুন্দর তুমি কে? রূপ দেখে পাগলা হয়ে তাকিয়ে থাকবে, বলবে মানান্তে তুমি কে? মেয়েটা কি বলবে? আনা মিনাল মাজিদ। আসল মালটি দেখনি গোডাউনে আছে, আমি যে ফাও শুনেছিলি যে দুনিয়া।
যে আল্লাহ সত্তরটা দিবে, একটা ফাও দিবে, আমি ফাওটাই এসেছি এখন। ফাওটা এত এত সুন্দর। ও মুসলমান, নবী বলেছেন জান্নাত পাওয়া যাবে। জান্নাতের ব্যাপারে যদি বলতে লাগি সব খালি পাগলা হয়ে শুনবেন, কিন্তু সময় নাই। বন্ধুরা আমার, আপনাকে বলবো এই জান্নাতের জন্য আসেন একটু মহব্বতের সাথে। আপনারা হাজার, দু হাজার, এক হাজার, পাঁচ হাজার, দুশো, একশো, অন্তত ওই মহিলার মতো একটা মহিলা যে নাই। হ্যাঁ, কি বলছে মহিলা যে সেদিন আমার স্বামী যদি হয় ত্রিশ বছরের, তাহলে কিন্তু আমি হব বিশ বছরের, সেদিন মানাবে, সেদিন জান্নাতে পড়ে যাব। আমার মা বোন আছে আজ এই হরিশ্চন্দ্রপুরের মাটিতে আজ এরকম এক মহিলা কান খালি করে দিবে, হাত খালি করে দিবে। আমার বাপজানেরা, আপনারাকে বলি আসেন, ফসল পানি থেকে, ভুট্টা থেকে লেখান, ধান থেকে লেখান, আল্লাহ ফসলের হেফাজত করবে, আল্লাহ আকাশি বিপদ বালা থেকে বাঁচাবে, আল্লাহ জমিনের উদ্ভিন্ন শক্তি বাড়াবে। বন্ধুরা আমার, আসেন একটু লেখান। তো আপনি পারলেন না তো আমি কি আর ওখানে আনতে পারবো বলেন? আলহামদুলিল্লাহ, আমার এক বাপজি উনি দুই হাজার টাকা দিয়ে গেছেন, আল্লাহ তুমি কবুল করো, হায়াতকে দারাজ করো। আল্লাহ আরেক ভাই আমার আল্লাহ পাঁচশো দান কবুল করে নাও তুমি রহমান, আপদ বিপদ আল্লাহ করিও উদ্ধার, পার করে দিও আল্লাহ পুরসিরাত মাঝার। ও গো বাড়ি দোয়া করি আবেদুল জালাল, ঈমান ও আমানে আল্লাহ রাখিও বাহাল, আমিন আল্লাহুম্মা আমিন। এত বড় সভাতে পাঁচটা লোক নেই যে বলবেন যে আমি এক গাড়ি গিট্টি দিব, আমি এক টলি বালু দিব, আমি এক হাজার ইট দিব, পাঁচশো খান ইট দিব, মসজিদ নির্মাণের কাজে আমরা সহযোগিতা করব। এইভাবে আছেন দশটা ভাই এরকম উঠেন যে সবাই মিলে যারা ভালো কামাই করছেন, ইনকাম করছেন, ঠিকাদার আছেন, মিস্ত্রি আছেন, হ্যাঁ ডাক্তার আছেন, কি ব্যবসাতে জুড়ে আছেন, উঠে আসেন, বলেন যে আমি হালে হালে দিব, আমি এক গাড়ি বালু ছয় একশো সেফটি বালু দিলাম ছ হাজার টাকা, এক আমি একশো সেফটি গিট্টি দিলাম ন হাজার টাকা, আট হাজার টাকা, আমি এক কুইন্টাল সারিয়ে দিলাম ছ হাজার টাকা। এইভাবে দশ লোকগুলো আপনারা একটা দিল থেকে খাড়ো হন ভাই, দশটা মসজিদের খুঁটি পিলার হয়ে দাঁড়ান। আল্লাহ সামাদ, এতক্ষণ থেকে বলছি আপনারা কি কিছুই দান দিবেন না? অন্তত দুশো পাঁচশো কিছু তো দিবেন না, দিয়ে তার এখানে যাবেন না। না এরকম আছে যে আল্লাহর ঘরকে না দিয়ে চলে যাবে, আল্লাহর ঘরকে দিবেন না। চিন্তা করে নিয়েন, যার দাওয়াত আপনার ঘর চলে, তার ঘর যদি খালি থেকে যায়, আল্লাহ কোন দিক থেকে আদায় করে নেবে বুঝতে পারবেন। বন্ধুরা আমার, উঠে আসেন, যা দেওয়ার আছে একটু তাড়াতাড়ি উঠে। মহিলা সভাতে চাদর গেছে আমার মা বোনেরা, জান্নাত। আল্লাহু আকবার। সহিহ মুসলিম শরীফের হাদিসে একটা হাদিস এসেছে যেটা জান্নাতের মধ্যে সবচাইতে গরিব লোক হবে, সবচাইতে লাস্টে জান্নাত দেবে সাজা খাটার পরে। কেন? কিছু মানুষের নেকি বেশি জান্নাতে চলে গেল, কিছু গুনাহ আছে শুধু জাহান্নামে চলে গেল, কিছু আছে আপনার আমার মতো নমাজও পড়ে আর মিথ্যা কথাও বলে, নমাজও পড়ে ঝগড়াও করে। হ্যাঁ, এবার কিছু সামান্য গুনাহ বেশি হয়ে গেছে, মানে দু চার পয়েন্ট, এবার তাহলে ধারা লাগবে না লাগবে না ওর উপরে, ওকে ছেড়ে দিবে? আল্লাহ বেইনসাফি করবেন না। কেন আল্লাহ বলেছে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যাররা পরিমাণের আমি পরিমাণ নেকি করেছিস তাও বারবার বদলা দিব, আর যাররা পরিমাণ গুনাহ করেছিস তাও তুলে ধরবো। আমার বান্দারা
কি করিতে আইলা কি করিয়া গেলা, কি করিতে আইলা কি করিয়া গেলা, চিন্তা করে দেখো না, সবার উপর আছে একজনা, তার খবর সব তোর খবর তার আছে সব জানা। কি করিতে আইলা কি করিয়া গেলা, চিন্তা করে দেখো না, সবার উপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। পা বলবে পায়ের কথা পাপের পথে চলিলে, হাত বলবে হাতের কথা পাপের কাজ করিলে, হাত বলবে হাতের কথা পাপের কাজ করিলে, পা বলবে পায়ের কথা পাপের পথে চলিলে, মুখের অন্যায় বলবে মুখে, চোখের অন্যায় বলবে চোখে, মুখের অন্যায় বলবে মুখে, চোখের অন্যায় বলবে চোখে, মাবুদ মাওলার কাছে ক্ষমা সেদিন পাইবা না, সবার উপর আছে একজনা, আর খবর সব আছে তার জানা।
একজন মহিলা ছশো টাকা, একটা নাকের ফুল, হ্যাঁ, আর একটা এই যে চাদর।
আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা, আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহামহা।
না না
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। নানা জানা আমার আল্লাহ পাঁচশো টাকা দান কবুল করে নাও তুমি রহমান, আপদ বিপদে আল্লাহ করিও উদ্ধার, পার করে দিও আল্লাহ পুরসিরাত মাঝার। আরো একটা কথা আল্লাহ দিয়া গেল দান, কবুল করে নাও তুমি রহমান।
রোজে রোজগারে আল্লাহ দিও। হাজি বাবজি একটা সিমেন্টের প্যাকেটও দিতে পারলেন না, একশো টাকা মসজিদের দান হয়েছে বাবজি। আল্লাহু আকবার। হ্যাঁ, সামান্য সাধারণ মানুষকে তো একশো টাকা দিতে দেওয়া যায় না, আল্লাহর ঘরকে।
বড় লক্ষণপুরের রাফিক মেম্বার আলহামদুলিল্লাহ ইজ্জত রেখেছে উনি এক টলি বালু। আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, বারাকাল্লাহ, হায়াকাল্লাহ। আই আল্লাহ। আর একজন তিন হাজার টাকা দুয়ার দরখাস্ত করেছে, মা মারা গেছে। আল্লাহুম্মা গফির লাহা ওয়ারহামহা ওয়া ফিয়া ওয়া ফানহা ওয়া আকরিম নুজুলাহা ওয়া ওয়াসি' মাদখালাহা। আই আল্লাহ, তার তেনার মাকে তুমি আল্লাহ শান্তিতে রাখো। আরেকজন আল্লাহ এক হাজার দান কবুল করে নাও তুমি রহমান। রোজি রোজগারে আল্লাহ দিও বরকত, দূর করে দিও আল্লাহ বালা মুসিবত, আমিন আল্লাহুম্মা আমিন। আরেকজন আল্লাহ ছয়শত টাকা করে গেল দান, কবুল করে নাও তুমি রহমান। রোজি রোজগারে আল্লাহ দিও বরকত, দূর করে দিও আল্লাহ বালা মুসিবত, আমিন আল্লাহুম্মা আমিন। দুই কাঁধে দুই ফেরেশতা কিরামিন আর কাতিবিন, তোর পাপ ও পুণ্যের কথা লেখা রাখছে প্রতিদিন। দুই কাঁধে দুই ফেরেশতা কেরামিন আর কাতিবিন, তোর পাপ পুণ্যের কথা।